আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
লাগাই দিছে
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
খাই নাই না, এইসব বুদ্ধি দেবে কেটা তোমার?
সাদাকাল্লাহুল আযীম।
কেন লম্বাকে দিতে ইচ্ছে না বাতাই
বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, কালীগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব মাওলানা আব্দুল ওয়াহাব সিদ্দিকী, আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক ছাত্র নেতা, বারবার নির্বাচিত এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, আজকের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন খুলনা অঞ্চলের সম্মানিত সহকারী পরিচালক, কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য জনাব মাওলানা আবুল কালাম আজাদ, এবং বিশেষ করে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন সাতক্ষীরা চার আসনের সম্মানিত সাবেক এমপি এবং আগামী নির্বাচনের জামাত মনোনীত সম্মানিত নমিনি জনাব গাজী নজরুল ইসলাম, বিশেষ অতিথিবৃন্দ এবং জেলা উপজেলা নেতৃবৃন্দ,
হাতে গরম হচ্ছে দেখি, হাতে হাতে দেখো আগুন হয়ে গেছে। প্রধান বক্তার সময় কেন যাই না, কপালে দুঃখ আসবে ভাই দোকান দিছে না কেন?
সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক ব্যক্তিবর্গ, উপস্থিত কর্মী দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমরা দীর্ঘ অষ্টাত্তর বছর এ দেশকে দুইবার স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু স্বাধীনতার স্বাদ আমরা ভোগ করতে পারিনি। তার কারণ মূলত আল্লাহর আইন না থাকা, সৎলোকের শাসন না থাকা। তা আমরা দেশকে গড়ে তোলার জন্যে, দেশের উন্নয়নের জন্যে, আমরা চাই স্বাধীনতা ভোগ করার জন্যে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই।
এই ওখানকার চিকেনতে ভালো হবে, ভালো হচ্ছে
আমরা সৎ নেতৃত্ব কায়েম করে দেশকে নূতনভাবে গড়ে তুলব।
ব্যাগটা কি না
বাংলাদেশকে আমরা পৃথিবীর ইতিহাসে আদর্শ হিসাবে গড়ে তোলার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আপনাদের সর্বাত্মক সাহায্য কামনা করে, আপনাদের ত্যাগ এবং কোরবানি কামনা করে এবং দেশকে গড়ার মানসিকতা পোষণ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।